আসো। কি মাছ মা?
কাজলি মাছ।
না, কাজলি এটা কত করে চান এটা?
2700 টাকা।
2700। ওরে। এই পাশে আসো, তাহলে এই পাশে আসো। এই যে জেলেরা মাছ। আসসালামু আলাইকুম, মাছ আছে নাকি? চিংড়ি? দেখি কি চিংড়ি? দেখি না, সমস্যা কি, বিক্রি করবেন না? তা নিয়ে আসেন এদিকে। হ্যাঁ, শামুক নাকি? আচ্ছা, পাচ্ছেন, নিয়ে আসেন, দেখি কি অবস্থা। চান কত?
হ্যাঁ?
চান কত?
1000 টাকা।
কত?
1000।
দিব কত সেটা কোন?
এটা কম।
1000 টাকা এনে কতটুকু আছে চিংড়ি?
চিংড়ি এটি কেজি।
না, না, আছে কতটুকু সেটা জিজ্ঞেস করছি।
ইয়ে করে, বুঝেন?
হ্যাঁ?
এটি সব ডিমালা, একটু ডিম ছাড়া নেই। এটি বলে না, এই থাকে এটি। সাইজ, এটি সাইজ।
এখন এটা কত বলেন, কত দিব কত সেটা বলেন।
আর 50 টাকা কম দেন।
আরে না, এরকম না ভাই।
তাই?
দাম বলেন একটু, এক জায়গায় গুছান তো দেখি। আপনি যেভাবে রাখছেন ওইভাবে বুঝতেছি না।
দেখি দিমু কতক্ষণ, কন মতো একটা কন নিয়ে চলে যাই।
আপনি কোনই না, আপনি কই লাভ হলো কি?
আইডিয়া করতে পারেন নাকি ভাই?
আইডিয়া মানে না করতে মাছ নিব কেমন? আইডিয়া না করতে মাছ নিব কেমন?
আরে আইডিয়া করতে হবে না।
আইডিয়া করে মাছ কিনে না, কথা বোঝেন নাকি?
আইডিয়া না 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 করতে মাছ নিব কেমন? আইডিয়া না করতে মাছ
এখন শোনেন, কত লাস্ট কত পারবেন বলেন? কেন নিবেন না? উপরে উঠান, এই যে বাইরে আছে তো সবাই দেখবো না।
গাড়ি করে যাইব না,
গাড়ি যাইবে না, গাড়ির মতো
1500 টাকা দিবেন।
হ্যাঁ
1500।
এই যে ব্ল্যাক লিস্ট এক একজনের কাছ থেকে চুরি চুরি যায়।
চিন্তা করছেন। আরো মাছ, অন্য মাছ আছে তো?
না, চিংড়ি মাছ।
এই মাছ 1 কেজি।
1.5 কেজি।
কি বলতেন?
কথা ভাই।
তুই নিবি শালার বলা
দেন আপনি মন মতন দেন, আমাকে হালাল দেন রাহিনে প্যাকেট করে
সরি ভাই, সরি। না, আবার কাঁকড়া টাকড়া আছে তো, অনেক কিছু
কত কইছেন কাকা?
1500 কইছি।
আছে।
1500 কইছেন?
হ্যাঁ, সবাই ইসা মাছ, কোনো অন্য মাছ নাই, ওটি বাদ দিয়ে সেটা আছে বানাবো।
কি অন্য মাছ নাই, অনেক মাছ আছে।
600 আর 900 টাকা।
বাবারে বাবা। এ ভাই পারবেন কত বলেন?
আপনি কত হইলে পারবেন বলেন?
এখন আমি কি কেজি কইছি আপনি কই হাত দিয়ে আপনার
মানে আপনি কত হইলে পারবেন?
দেখছেন না, ওরা বড় গুণ দিয়ে হাতাইবো, আমরা ওই।
একদম পদ্মার চিংড়ি মাছ। এখানে কিন্তু বড় বড় মাছও আছে, বেশ বড় কিছু মাছও আছে। বাসায় গিয়ে যখন কাটবো, হ্যাঁ তখন বোঝা যাবে অনেক মাছ আছে। এই যে পদ্মা মাছ,
না, মুখে মারা দরকার নেই।
আলহামদুলিল্লাহ আজকে পদ্মা থেকে মাছ নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বড় বড় চিংড়িও আছে, একটা কাঁকড়া আছে কিছুগুলো, ঠিক করে দেবো আমরা। পুরো মাছটা আমরা নিছি হচ্ছে 900 টাকায়। আলহামদুলিল্লাহ। এখানে বোঝা যাচ্ছে না, প্রচুর মাছ কিন্তু।
অনেক।
অনেক মাছ আলহামদুলিল্লাহ, একদম তাজা মাছ বেশ।